আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দোহার উপজেলা এবং দোহার পৌরসভা বিএনপির পক্ষ থেকে তথা ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে আপনার আপনাদের এই বিশাল গ্যাদারিং এর জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? ভালো আছেন? দুই পাঁচ ছয় দিন আগেও কি ভালো ছিলেন? আল্লাহর কাছে পরম পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহর ইশারায় ছাত্র জনতার বিক্ষোভের মুখে এই অবৈধ ভোটচোর শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেছে। উনি যতদিন অবৈধভাবে ভোট চুরি করে, মানুষ খুন করে, লুটতরাজ করে ক্ষমতা আঁকড়িয়েছিলেন, ততদিন আমরা কেউ ভালো ছিলাম না। এই অবৈধ খুনি শেখ হাসিনার আমলে আমরা কেউ ঘরে শুইতে পারি নাই। আমাদের প্রধান ঠিকানা ছিল আদালতের বারান্দা। প্রতিদিনই কাউকে না কাউকে সেখানে উপস্থিত থাকতে হতো। সপ্তাহে সামতে পাঁচ দিনই আমাদের আদালতের পাড়ায় থাকতে হতো। সেখান থেকে আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দিয়েছে। ভালো আছেন না? পৃথিবীর ইতিহাসে তথা বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে, স্বাধীনতার পর বাংলাদেশের কোন রাষ্ট্রপতি এভাবে পালিয়ে যায়নি। এমনকি স্বৈরাচারী এরশাদও অবৈধভাবে নয় বছর ক্ষমতা থেকে সেও কিন্তু পালিয়ে যায়নি। কিন্তু শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এমন নিকৃষ্ট কাজ করেছে যার জন্য তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে।
এবং গিয়েছে কোথায়? ভারতে। ভারত ছাড়া অন্য কোন দেশ, ভারতের কোন দেশ অস্থির হবে না তো, ভারতের কোন দেশ, ভারত ছাড়া পৃথিবীর অন্য কোন দেশ উনাকে আশ্রয় দিতে রাজি হয়নি। কারণ পুরো পৃথিবী দেখেছে উনি কিভাবে আমাদের সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালিয়েছে। পুরো পৃথিবী দেখেছে উনি ওনার পেটোয়া বাহিনী, ওনার পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী দিয়ে নিরস্ত্র জনগণের উপর নির্দ্বিধায় গুলি চালিয়েছে এবং পাখির মতো এই দেশের জনগণকে গুলি করে মেরে ফেলেছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের সন্তান উল্লাসে বীর সেনানী ছাত্র ছাত্রীদের। আমি স্মরণ করতে চাই এদেশের আপাময় জনগণ, যারা নাকি বুকের তাজা রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছে, স্বাধীন টোয়েন্টি ফোর চব্বিশ সালের স্বাধীনতা অর্জন করেছে আমাদের দেশের এই যুবক এবং জনগণ সবাই মিলে। আপনারা জানেন, আপনারা দেখেছেন আমাদের সন্তান সাইদ দুই হাত উঁচা করে পুলিশের সামনে দাঁড়িয়েছিল নিরস্ত্র ভাবে, কিন্তু হৃদয়হীন শেখ হাসিনার সেই পুলিশ বাহিনী নির্দ্বিধায় তার বুকের উপর গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে। আপনারা দেখেছেন।